এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আবারও পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টিপাত যেগুলো হওয়ার কথা ছিল সেগুলো সতেরো তারিখ থেকে আঠেরো তারিখ হয়ে অনেকটাই হয়েছে। তবে এবারে বৃষ্টিপাত একটু কমের দিকেই থাকবে, ধীরে ধীরে সেই সমস্ত পরিস্থিতিতে উন্নতি আসার সম্ভাবনা থাকবে। বৃষ্টি পরবর্তী সময়ে যে কুয়াশার কথা বলা হয়েছিল, সতর্কতা দেওয়া ছিল, সেগুলি বেশ কিছু অংশে কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। রাত থেকেই কুয়াশা পড়েছিল, আঠেরো তারিখ রাত থেকে ধীরে ধীরে সেই কুয়াশা আমরা দেখতে পেয়েছি। তবে যত বেলা গড়াতে থেকেছে তত ধীরে ধীরে কুয়াশাগুলি কমার দিকে রয়েছে। যেমন মুর্শিদাবাদ এই দিকগুলোতে কিন্তু অনেকটাই কম, অনেক তাড়াতাড়ি এখানে ক্লিয়ার হয়ে গেছে। আর কিছুটা কুয়াশা কুয়াশা ভাব এখনও রয়েছে, যেগুলো অনেকটা বেলা সময় পর্যন্ত চলেছে। সেটা হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম এবং পশ্চিমের দিকে নিচের দিকে যে উপকূলবর্তী জেলা রয়েছে সেখানেও রয়েছে। তো কুয়াশা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কমবে, তবে আকাশ একটু ঝাপসা আকাশের মধ্যে থাকতে পারে। এই পরিস্থিতির মধ্যে উত্তরবঙ্গে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যেখানে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশাও কিছু কিছু এলাকাতে দেখা গেছে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু কুয়াশা ছিল। তবে আস্তে আস্তে এগুলো থেকে কমতি লক্ষ্য করা যাবে। এখন রোদের দেখা মিলবে কিনা এই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি আসবে, উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া ঢুকবে, কিন্তু যেটা হবে রোদ ঝলমল আকাশ পাওয়া যাবে, কিন্তু ঠান্ডাটা কিন্তু প্রবেশ হবে, কনকনে ঠান্ডা কিন্তু আপনারা পাবেন। সুতরাং কিছুটা উন্নতি হবে, কিছুটা কিন্তু ঠান্ডার দাপটের মধ্যে থাকবেন। এখনই কিন্তু ঠান্ডা যে পুরোপুরি কমে যাচ্ছে তেমনটা নয়। কী পরিস্থিতি আসতে চলেছে আমরা দেখাবো। এর পাশাপাশি আবারও কি বৃষ্টিপাত হবে, যদি হয় তাহলে কোন দিকগুলোতে হতে পারে, কীরকম, সেগুলো ভালো না হালকার মধ্যে থাকবে, তাতে চাষি ভাইদের কোনো ক্ষতি হবে কিনা বা কোনো চিন্তার বিষয় আছে কিনা, আমরা এখানে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানাতে থাকুন যে আপনার এলাকায় আকাশ আজ পরিষ্কার পরিষ্কার হচ্ছে নাকি ঝাপসা রয়েছে নাকি এখনও মেঘলা মেঘলা ভাব রয়েছে, অবশ্যই জানাবেন। আর বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়ে গিয়ে থাকলে সতেরো থেকে আঠেরো তারিখ মধ্যে অবশ্যই কিন্তু কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। চাষি ভাইদের এই বৃষ্টিতে কোনো ক্ষতি হলো কি না অবশ্যই জানাবেন। অনেকে বলেছেন যে আলু চাষে সম্ভবত কিছু সমস্যা দেখা দিতেও পারে, ধসা রোগ রোগটাও লেগে যেতে পারে, আবার কিছু কিছু খেতে সমস্যা হতে পারে। তো অনেকে বিভিন্ন রকম কথা বলেছেন, আপনারাও জানান যারা যারা এই বিষয়ে মনে করছেন, বিশেষ করে যারা চাষি ভাই চাষবাস করেছেন বা দেখছেন যে কী অবস্থা, আর যাদের এই বৃষ্টিটা উপকৃত করলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। উত্তর পশ্চিম দিকে দিকে কিন্তু রয়েছে ভারতের লাল সতর্কতা, এখানে প্রচণ্ড ঘন অতি ঘন কুয়াশার পাশাপাশি শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিন। বিহার পর্যন্ত রয়েছে শৈত্যপ্রবাহ, কোল্ড ডে কন্ডিশন এগুলো কিন্তু রয়েছে।
উত্তরবঙ্গেও রয়েছে সতর্কতা। চলুন আমরা পুরো বিষয়টিকে দেখাই, তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপরে এখানে এখানে ফেরত এসে আবহাওয়া পরিস্থিতি আপনাদের জানিয়ে দিচ্ছি আগামী কয়েকদিনে নতুন করে কিছু উঠে এসেছে নাকি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উনিশ তারিখ সকালবেলাতে আপডেট প্রকাশ করে জানাচ্ছে যে উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত বা তুষারপাত সামান্য লেগে থাকতে পারে দার্জিলিং সাইডে। বাকি যেটা রয়েছে কালিম্পংয়ের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি জেলার আবহাওয়া কিন্তু শুকনো থাকবে, বৃষ্টিপাতের কথা কোনোভাবে নেই, তবে কুয়াশা কিন্তু থাকবে। এইরকম পরিস্থিতি রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু এগিয়ে গেছে এবং আমাদের এখানে জলীয় বাষ্প ঢুকেছিল, সমস্ত মিলেমিশে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি করেছিল উপকূলবর্তী এলাকা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো সেগুলি আস্তে আস্তে হয়তো উন্নতি আসা শুরু হতে করছে আর কি। তবে যেটা বললাম যে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। তো সিকিমের দিকেও কিন্তু মোটামুটি একটু এখন এখন হালকা ফুলকা বৃষ্টিপাত লেগে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন শুকনো আবহাওয়ার কথা জানিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বলেছে যদি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয় তাহলে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বলছেন। আমরা দেখে জানাবো এখানে যে উইন্ডি থেকে যে সেখানে বৃষ্টিপাত আদৌ আসবে কিনা। বিহারের দিকে ঠান্ডা রয়েছে, এখানে শুকনো আবহাওয়া চলবে। বিহারের পাশাপাশি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়ার কথা বলেছে, তবে বিক্ষিপ্ত একটু বৃষ্টিপাত উড়িষ্যার দিকে আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নর্মাল আবহাওয়া চলছে, মাঝে মাঝে একটু মেঘ হবে। দেখুন রাতের তাপমাত্রাতে দু থেকে এখানে এক থেকে দু ডিগ্রি পর্যন্ত কিন্তু গ্র্যাজুয়াল ধীরে ধীরে তাপমাত্রা নামবে তিন দিনের মধ্যে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। সতর্কতার পেজটা দেখে নিন। উত্তরবঙ্গে কোল্ড ডে কন্ডিশন এবং ঘন কুয়াশা সতর্কতা দেওয়া রয়েছে কিছু কিছু এলাকাতে, সমস্ত জেলার কথাই বলা রয়েছে। কিন্তু আমরা যেটা দেখলাম যে আলিপুরদুয়ার, কোচবিহার বা জলপাইগুড়ি এইগুলোতে কিছু কিছু অংশে কুয়াশা রয়েছে, কোথাও কোথাও একটু ঘন। আর দুই দিনাজপুর, মালদার দিকেও কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে আমরা ঘন কুয়াশা দেখেছি, কিছু অংশে অনেকটা কম, হালকা মাঝারির মধ্যে। এই হালকা মাঝারি কিন্তু কুয়াশা একটু কমের দিক করে ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। কিন্তু মূলত যে ডেন্স ফগ সেইগুলো কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে সতর্কতা দেওয়া হয়েছিল, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে আমরা কুয়াশা দেখেছি। ধীরে ধীরে মুর্শিদাবাদ ওই নদিয়া দিকগুলোতে আস্তে আস্তে কমতে শুরু করেছে, অনেকটা আগে থেকেই কমে যাচ্ছে এমন দেখা যাচ্ছে। কিন্তু বিহারের দিকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন এবং ঘন কুয়াশা কিন্তু চালু থাকবে। সুতরাং আমাদের এখানে যে ঠান্ডাটা থাকবে সেটা বোঝাই যাচ্ছে। ঝাড়খণ্ডেও কিন্তু ঘন কুয়াশা থাকছে, তবে এখানেও ঠান্ডা কিন্তু বাড়বে বা ঠান্ডা পরিস্থিতি ভালোই বজায় থাকবে এমন সম্ভাবনা। উড়িষ্যা দিকে দুদিন ঘন কুয়াশা থাকার পর এগুলো কিন্তু আস্তে আস্তে কমার দিকে থাকবে। কিছু এতে কোনো পরিবর্তন হবে কিনা সেটা আমরা দেখানোর চেষ্টা করছি, চলুন সেটা আমরা দেখি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যে পূর্বাভাসটা ছিল রাত থেকে সকালের দিক পর্যন্ত কিন্তু কুয়াশা ছিল এবং ধীরে ধীরে সেই কুয়াশা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। দেখুন এখানে এই দিকগুলোতে কিন্তু অনেকটাই কমতে শুরু করছে, তবে আরও কমে যাবে ধীরে ধীরে যত সময় গড়াতে থাকবে। এবারে অনেক জায়গাতেই কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটু পরিষ্কারের দিকে চলে যাবে, ধীরে ধীরে আকাশ পরিষ্কারের দিকে ধীরে ধীরে যাবে। তো কিছু কিছু অংশে রোদও পাওয়া যাবে অল্প স্বল্প করে। এবার শনিবার থেকে তাপমাত্রা কিন্তু আরেকটু কমতে শুরু করবে। দেখুন এবার উত্তর পশ্চিম ভারতে সতর্কতা জারি থাকবে, এখানে ঠান্ডা আবহাওয়া এবং শীতলতম দিন, তার পাশাপাশি কুয়াশা, ঘন কুয়াশা, লাল সতর্কতা, কমলা সতর্কতা জারি থাকবে। এবারে মেঘ দেখুন আর হচ্ছে কিনা, এবারে ভালো করে একটু দেখুন, এইখান থেকে উপর থেকে দেখুন এইভাবে দেখা যাচ্ছে যে এই উড়িষ্যার দিকগুলোতে কিছু কিছু অংশে হালকা হালকা করে মেঘ তৈরি হতে পারে এবং তার প্রভাব কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সংলগ্ন যে উড়িষ্যার দিকগুলোতে একটু মেঘ হতে পারে। আর ঝঞ্ঝা একটু এখন হালকা করে এগোবে, তাই বড় ঝঞ্ঝার ব্যাপার নেই, তাই বড় বৃষ্টিপাত আসবে না। কিন্তু মেঘলা আকাশের ফলে যেটা হবে, কিছু কিছু অংশে কুয়াশা উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগের কিছু উপকূলবর্তী অঞ্চলে এবং উড়িষ্যার দিকে ঘন কুয়াশা বা মাঝারি ঘন কুয়াশা দেখা যেতে পারে। বাকি অংশে হালকা বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে। এবং দেখুন এই তেইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত এগুলোতে বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকলেও বাকি যে অংশগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ফাঁকা ফাঁকা থাকছে। সুতরাং উড়িষ্যার দিকে একটা বৃষ্টিপাতের মতো মেঘ দেখা যাচ্ছে, যেটা উড়িষ্যা হয়ে কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে একটু নিচের দিকে এলাকা ধরে যেতে পারে। আপাতত এরকমই দেখা যাচ্ছে তেইশ, চব্বিশ, ম্যাক্সিমাম পঁচিশ পর্যন্ত, এই পর্যন্ত যদি বৃষ্টি হয় তো উপকূলবর্তী এলাকাতে হালকা বিক্ষিপ্ত, কিন্তু ভারী বৃষ্টিপাতের কিছু গল্প দেখা যাচ্ছে না, তাই একটু হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সময়কালের মধ্যে কিন্তু তাপমাত্রা দেখুন অনেকটা নামবে। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ধানবাদের দিকে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে, ঢাকার দিকে দেখুন এখানে আট ডিগ্রি, এখানে এগারো ডিগ্রি, এখানেও আট ডিগ্রি দেখা যাচ্ছে। এই আট ডিগ্রিগুলো কিন্তু আস্তে আস্তে এখন যেমন দিল্লির দিকে প্রচণ্ড ঠান্ডা চলছে, এগুলো কিন্তু বজায় থাকবে। এইরকমভাবে আঠাশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এখানে থাকছে, দশ এগারো, অর্থাৎ কনকনে ঠান্ডাটা কিন্তু পাওয়া যাবে পরিষ্কার। আর দিল্লি সাইডে এখন অনেক ঠান্ডা রয়েছে, দেখুন চার থেকে পাঁচ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখা যাচ্ছে। একুশ তারিখের দিকেও ঠান্ডা বজায় থাকবে। তো আট ডিগ্রি সাত ডিগ্রি রয়েছে, এগুলোই কিন্তু অনেকটাই পরবর্তী ক্ষেত্রে আরও কমবে একটু করে দেখা যাচ্ছে। দেখুন চার ডিগ্রি পর্যন্ত আমরা দেখলাম যে কোথাও কোথাও চার ডিগ্রি দিল্লির দিকে, এই দেখুন চার আট আট এগুলোতে আস্তে আস্তে। তো তাপমাত্রা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এক ডিগ্রি উঠবে নামবে এরকম করে করে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত থাকার পরে আরও কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা মোটামুটি। দেখুন এই যে ছাব্বিশ তারিখের দিকে আট ডিগ্রি এগারো ডিগ্রি চলে আসছে, এইরকম করে রয়েছে। সুতরাং আগামী কয়েকদিনে কিছু কিছু অংশে কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, হালকা হালকা কুয়াশা, কোথাও একটু মাঝারি ঘন কুয়াশা, কিন্তু বেশিরভাগটাই মোটামুটি কুয়াশা বিপদ দিকে আস্তে আস্তে কমে, ভোগান্তিগুলো কমবে। কিন্তু এখন কিছুদিন একটু কুয়াশাটা থাকবে, দু এক মোটামুটি দু তিন দিন একটু থাকবে আর কি। এবারে বৃষ্টিপাত আর হবে কি না সেগুলো আমরা দেখাই, তো সেজন্য আমরা চলে যাচ্ছি বৃষ্টিপাতের এতে। তো দেখুন ইতিমধ্যে এইরকম করে একটু মেঘলা মেঘলা ভাব এগুলোতে থাকছে, এগুলো আস্তে আস্তে দেখুন বৃষ্টিগুলো কিন্তু অনেকটাই একদম হালকা হয়ে গেছে, মানে অনেক হালকা, মানে না হওয়ারই মতো হয়ে গেছে। এবারে শনিবারে দেখুন আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা নামবে এবং কুয়াশাটাও অনেকটাই কিন্তু কমের দিকে থাকবে। আর এগারো রবিবারে দেখুন এখানে বৃষ্টিপাতের মধ্যে দেখা যাচ্ছে না, উড়িষ্যা থেকে একটু মেঘলা একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এইগুলোতে, কিন্তু বৃষ্টিপাতের মতো বড় পরিবেশ এখানে নেই। একটু করে যদি দেখুন মিলিমিটারে দেখবেন যে একটু পরিবর্তন পাচ্ছেন মেদিনীপুর বা এগুলো সাইডে, তাই হবে এখানে কোনো নিশ্চয়তা নেই। বাঁকুড়া বা এগুলোতে দেখা যাচ্ছে দেখুন এগুলোতে জিরো পয়েন্টে দেখা যাচ্ছে, সুতরাং এগুলো না হওয়ার জোগাড়ই আর কি। তো এই রকম ব্যাপার, সুতরাং এইগুলো থাকার জন্য একটু কুয়াশাটা হবে, এই যে জলীয় বাষ্প থাকছে, ময়েশ্চার থাকছে। এবং বাইশ তারিখের দিকে দেখুন উপকূলবর্তী কিছু জেলা জায়গা, মানে দীঘা, মন্দারমণি, এই যে সাগরদ্বীপ, মোটামুটি কুয়াশা ধরে নিতে হবে, বৃষ্টিপাত সেরকম ধরা যাবে না। যদি হয় তো একদম ঝিরে বৃষ্টি, তাতে কোনো ক্ষতি হবে না, খুব একটা লাভও হবে না। চব্বিশ তারিখের দিকে একটু বৃষ্টিপাতের বেশি দেখাচ্ছে, উড়িষ্যার দিকে একটু মাঝারি ভারী ধরনের, কিন্তু আমাদের মেদিনীপুর বা এই সাইডগুলোতে এগুলোতে পাঁচ মিলিমিটার দেখাচ্ছে। তাই এতেও যে বড় কোনো ইয়ে থাকবে সেরকম নয়, তবে কিছু পরিবর্তন হবে কিনা সেগুলোই নজর রাখতে হবে যে তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে কিনা, কারণ কিছু কিছু অংশে দেখুন জলীয় বাষ্প প্রবেশ দেখাচ্ছে, যেটা মুর্শিদাবাদ হয়ে বর্ধমান, হুগলি, হাওড়া বা এদিকে মেদিনীপুর সাইডগুলোতে হয়ে চব্বিশ পরগনা সাইডগুলোতে একটু দেখাচ্ছে। এদিকগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে একটু এই এলাকাতে জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, কারণ এইখানে দেখুন এই যে মেঘটা এইরকম একটা ব্যাপার থাকবে, এই দেখুন ভালো করে এইরকম ব্যাপার থাকছে। তাই এগুলোতে বজ্রগর্ভ মেঘ কিন্তু থাকছে না, তাই বড় কোনো বৃষ্টিপাত হবে না। তাই যদি কিছু হয় একটু হালকা ফুলকা। উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার ফাঁকাই থাকছে। এই যে চব্বিশ থেকে পঁচিশ বা তেইশ থেকে চব্বিশ এই সময়কালের মধ্যে কোথাও কোথাও এইরকম করে একটু বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে, পাঁচ ছয় হালকা বৃষ্টিপাতে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত টাইপের। তাই বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বা ত্রিপুরার দিকগুলোতে, মিজোরামের দিকে বড় কিছু নেই, বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় কিছু নেই। রাজশাহী হোক, রংপুর হোক, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা হোক, পুরুলিয়া, বাঁকুড়া যাই হোক, এগুলোতে কিন্তু বড় কিছু নেই। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের ভালো কিন্তু মোটেই সম্ভাবনা নেই। যদি হয় একটু হালকা বিক্ষিপ্ত, তাতে একটু মেঘলা আকাশই হবে, কুয়াশা একটু হতে পারে, কিন্তু তাপমাত্রা বা কনকনে ঠান্ডা বজায় থাকবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, সেটা আমাদের জানিয়ে রাখলাম। এতে কোনো পরিবর্তন হলে সেগুলি পরবর্তী আপডেটে আবার জানানো হবে। উত্তর পশ্চিম ভারতে কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ এগুলো জারি থাকবে। এই আর কি রয়েছে আপডেট। ধন্যবাদ।